ਜਾ ਕੇ ਲੈ ਗਾ ਲੈ ਨਾ ਬੋਨ ਲੈ আমিন কর আমিন জোরে কর আমিন এখন থেকে যে উঠবে তার কোনো বিচার হবে না যে ইচ্ছা উঠতে পারবে বিচার হইব তারা আর যারা লগের তে উঠছে এবার দেখবা দাফলা দুফলা লইয়া নি যাইতা ফরজ হয়ে কথাই নেই যে তাতি আল্লাহ দা করে কর দুইজনে দুই এত দুইটা টান দিয়ে হতাইবি সবাই কোন আমিন ভাই আমার দেশটা বড় দুঃখী মানুষ আমরা বড় দুঃখী মানুষ চুয়ান্নটা বছর হলো এই দেশটা স্বাধীন হলো আমাদের পরে যারা স্বাধীন হয়েছে উন্নতির চরম শিখরে আরোহণ করেছে আমরা না পাইলাম স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি না পাইলাম চিকিৎসার গ্যারান্টি না পাইলাম রাস্তাঘাটের উন্নয়ন আমাদের কপালটাই খারাপ ঠিক কিনা কহ দিন বদলে দিতে হবে আগের দিনের আর নাই সেই উমর কথা মনে আছে তো নাকি হাজিরতম এবার ঘোষণা দিলেন আমার দেশে চুরি বন্ধ সুভালা না আমার দেশে আর চুরি হবে না মদ মাদক থাকবে না হেফটেজিং থাকবে না ডাকাতি সন্ত্রাস থাকবে না যদি কোনো মানুষ চুরিতে ধরা পড়ে আর প্রমাণ হয় টাকা বানাইতে গিয়ে চুরিতে ধরা পড়েছে হাত কেটে দেওয়া হবে আমার দেশের ভিতরে ব্যাপার চলা যাবে না আমার দেশের ভিতরে নারীর অধিকারও খর্ব করা যাবে না হলো তাই ডাকে ফুল কানে দুল গলায় মালা হাতে মালা স্বর্ণ মুদ্রা নেয়া বুড়ি মহিলা রাস্তা দিয়ে হেঁটে যায় দুধ মরুভূমি বাড়ি নাই ঘর নাই দুধু যেদিকে দু চোখ যায় শুধু বালি ভূমি আর বালু ভূমি মহিলা হেঁটে যায় যুবক ডাক ও মহিলা তোমার কি ভয় লাগে না তুমি যে এই দুদু লগ্ন পরন্ত বিকেল সূর্য ডুবো ডুবো প্রায় এই মুহূর্তে যে তুমি হাঁটতেছো যদি তোমার চুড়ে ধরে নিয়ে যায় ডাকাতি হয় তোমার কানের ফুল নাকের দুল নাকের ফুল কানের দুল গলার মালা হাতের বালা যদি ছিনিয়ে নিয়ে যায় কি করবা তোমার ভয় লাগে না মহিলা মুচকি হেসে কয় হ্যাঁ সাংঘাতিক ভয় লাগে ভয় আমার জন্য না ভয় লাগে তোমার জন্য নিয়ে তোমার কি ভয় তুমি যে আমার এই কথাটা বলছো আল্লাহ আল্লাহ করে উমরের কাছে বলতে পারি তোমার চোখ যে চোখের জায়গায় থাকবে না আমি ভয় পাইতেছি ডাকজা খুলে মানুষ ঘুমায় চুরি নাই ডাকাতি নাই নারী হাটে যায় ইফটেজিং দূরের কথা কেউ চোখ তুলে তাকানোর সাহস পায় না মেয়ারা স্কুলে যায় রাস্তার মোড়ে যুবকেরা দাঁড়াইয়া দাঁড়াইয়া টিটকারি মারে ঠিক জমানায় যখন শক্ত ভাষণ দিলেন এখন বাঘ বহিষ এক ঘাটে পানি খায় মনে করেন আমি যে মেথিকান দামা ফিলে আসলাম আমি আইসা দেখলাম রায়পুর উপজেলায় সব মানুষ দরজা খুইলা ঘুমায় ছুরি সামারি নাই ডাকাতি নাই সন্ত্রাস নাই কারো উপরে কারো কোনো জুলুম নাই মেরা হেঁটে যায় কেউ তার টিটকারি বসকারা মারে না তাইলে আমি যে দেখলাম এই কথাটা যদি আমি কুমিল্লা গিয়া বলি আই গেছিলাম একটা রায়পুরা দেখাইলাম কি মানুষ সোনার মানুষ আমরা তো দরজা বন্ধ করিয়া জানালাটা কোনো বেলা খুলছিল আপাইয়া মোবাইলটা লইয়া গেছে গাড়ি ঠিক নি রে আর মেতিকান্দা গিয়াছিলাম রে দেখতে এলাম দরজা খুলনা ঘুমায় জানালা খুলনা ঘুমায় ক্যাডা ক্যাডা ঘুমায় এটা সাউন নাও নাই দেশ একটা দেখে এলাকা একটা চাইছি রে হ্যাঁ আর বানাইয়া বানাইয়া কথা শিখছেন না আমি তো এলে যাও না তোমরা কর্ণফুলিতে গেলেন আমি হয়তো সাই যাইতে পারবা তারা আইসে আইয়াছে দেহে সত্য সত্য তাইলে মদিনায় যখন উমরের এই ঘোষণা এখন মদিনার ভিতরে দরজা খুললা ঘুমায় কুত্তা বেড়াইয়া না খাইয়া না তারপরে চুরি নাই সামারি নাই ডাকাতি নাই সন্ত্রাস নাই সবাই মিললে যখন এরকম একটা দেশ দেখছে বিদেশ যখন এই কথাটা গেছে কাফেরারা কয় এরকম দেশও কি হয় তো এক বুড়া বেড়ায় কয় আচ্ছা আমি আর বাসাম কয় বছর যাও না কি দেখাই মরণে

কোথায় প্রধানমন্ত্রী নাই রাজা বাদশাহ কাউকে কিছু ফইলে ভাই বিদেশি মেহমান কয়ে শুনলাম দেশটা বালা এখন আইয়া দিহুনি প্রেসিডেন্টও নাই প্রধানমন্ত্রীও নাই রাজাও না বাদশাহও নাই তো দেশটা চালায় কালা তো বিদেশি মেহমান যে ভাই তোমরা দেশটা চালায় কে কোথায় এনে তুমি কি এর প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী এতে কিতা শুরু করছো আগে দিয়া এত তান্ডার দরকার তুমি কি জানতে চাও সেটা তোমাদের দেশ চালায় কে মদিনার মুসলমান মুচকি হাসি দিয়া কয় আমাদের যিনি দেশ চালায় তিনি না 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 প্রধানমন্ত্রীও রাজাও তিনি হইলেন উমর আর তার পরিচয় হইল মুসলমানের খাদে মুসলমানের কি কথা ক না কি উমর আমি উমর হইল খাদে তার যে রাজভবন রাজপ্রাসাদ আমরা দেশ যেমন গণভবন উষা দিল্লি বাউন্ডারি ওয়াল অনেক উষা উফরের দিকে সাইলে ফিসি দিয়া টুফি ফুরা যায় গায়ে পুলিশ আইয়া দর্শে সাইলা কেড়ে কয় ভাই না সাইলাম কুদ্দুর ওষা কয় না দিনের জেল তুমি সাইলা কেড়ে তুমি কি বুঝছো না আন্তাজ এই রকম যে রাজপ্রাসাদ বড় বড় বিল্ডিং সিকিউরিটি এই যারা এরকম ফাহারা দেয় উফরি দিয়ে আবার কাটাতারের বেড়া এরুফ্রি দিয়ে আবার বন্দুক লোকের এই ঘরটা কুন্ডা যেটা উমরে ঘুমায় কয় বুঝলাম না ভাই কায় কি আর কথা তোমরা উমরে যে ঘুমায় উমরের ঘর কুন্ডা মদিনার মুসলমান মুচকি হাসি দিয়া কয় উমর যে এখানে ঘুমায় এটার কথা কও কয় কই যে ঘর বিদেশি মেহমান তাকাইয়া দেখে মাটির ওয়াল করা খেজুর পাতার ছাউনি দেওয়া একটা ঘর ধরে মাতারে ছাওরে মাটির ওয়াল কই দে ইউবলের ঘর বিদেশী मेहमान কয় বুঝলাম বুঝলাম তার সিকিউরিটি ফোর্স এফ যারা তার নিরাপত্তা বিধান করে আগে পিছে যে গাড়ি হুইসেল দিয়া রাস্তা ক্লিয়ার করে বন্দুক লইয়া যে ঘুরে তারা কো কয় বুঝnabla কি কয় উমরের যারা পাহারা দেয় কয় ওমরের পাহারা দিব কিন্তু কয় বডিগার্ড জামন্ডায় তোরে তাই কও উমরকে পাহারা দেবে এই কল্যালা মানুষ কে আছে আমরা যখন ঘুমাই যাই মাঝ রাতে উমর উঠে যায় চামড়ার চাবুক নিয়ে ঘুরতে ঘুরতে প্রত্যন্ত অঞ্চলে চলে যায় অজ চলে যায় বয়রার ভেলতে চলে যায় আমরা উমরকে পাহারা দেবো কি করতে উমরে না পাহারা দেয় কে খায় কে খায় না কে ঘুমায় কে ঘুমায় না বিদেশে বেহমান কয় গেছে কুয়াবাড়া কয়েকটু আগে দেখছি পাহাড়ের দিকে গেছে বিদেশি মেহমান দিসে দৌড় দৌড় দিয়া গিয়া পাহাড়ের কিনারে দেখে মরুভূমির বালুর উপরে কেনারে একটা খেজুর গাছ প্রচন্ড রোদ খড় দুপুর বেলা এক খেজুর গাছটার ছুট্ট একটা ছায়া পড়ছে এই ছায়াটার নিচে একটা মানুষ বিছানা নাই পাটি নাই তুষক নাই বালিশ নাই কিচ্ছু নাই ওই মরুভূমির বালুর উপরে একটা মানুষ মাথার নিচে দুইটা হাত দিয়া নাগ ডাই ঘুমাইতে আছে আর একটা বাঘ কি কি একটা বাঘ ওই ঘুমন্ত মানুষটার মাথার কাছে বইসা লেজ দিয়া মশা আর মাছি তাড়াইতেছে বিদেশি মেহম এক কদম আগায় দুই কদম ফিসা মনে মনে কইরা রা বুধে বেড়া ঠাল এবারে সাইয়া রেখে আমার এ ফাইলে যে একটা দৌড়ন দিব রে হ্যাঁ এক কদম আগায় এক কদম ফিচা আবার ফিসের ফাইল চায় কোনো বাড়ি খাওয়ন লাগবো নি দৌড় দিল বাগদায় বুঝজে এই মানুষটা বুদয় ঘুমন্ত মানুষটার সাথে দেখা করতে চায় আবার বাঘটা দুই পায়ের মাছ দিয়া ঢুকাইয়া আস্তে করে জঙ্গলের দিকে রওনা করছে বিদেশি মেহমান আস্তে করে ঘুমন্ত মানুষটার কাছে গিয়ে দাঁড়ালেন ঘুমন্ত মানুষটার ঘুম ভেঙে গেল তিনি উঠে দাঁড়ালেন গায়ের বালুগুলো তিনি ঝাললেন মুচকি হেসে জিজ্ঞেস করে ভাই ও ভাই এই দেশের মানুষ সব আমি চিনি ভাই তুমি চিনলাম না তুমি কে কোন থেকে এসেছ কয় ঠিকে ধরেছেন আমি বিদেশি মেহমান